আমরা আজ ঘোর অন্ধকার থেকে আলোতে এসেছি, এমনই মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, প্রায় পনেরো বছর ফ্যাসিস্ট সরকারের দমন পীড়নের পর একটি ঐতিহাসিক ছাত্র অভ্যুত্থানের মাধ্যমে পরিবর্তনের সূচনা হয়েছে। এর মাধ্যমে দেশ মুক্ত হয়েছে দমন নিপীড়নের শৃঙ্খল থেকে। এখন দেশের মানুষ মুক্ত বাতাসে নিঃশ্বাস নিচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজন করবে। তিনি আশাবাদ ব্যক্ত করেন, এই নির্বাচনকে সফল করে গণতন্ত্রের যাত্রাকে মসৃণ করা হবে এবং একটি সত্যিকারের গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা পাবে। বৃহস্পতিবার বিকেলে ঠাকুরগাঁয়ের হরিপুরে উপজেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে মির্জা রুহুল আমিন স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় বিএনপির কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা উপস্থিত ছিলেন।
প্রিয় হরিপুরবাসী, আমরা আজকে একটা ঘোর অন্ধকার থেকে আলোতে এসেছি। প্রায় পনেরো বছরের ফ্যাসিস্ট শাসনের পরে একটা ছাত্র গণ অভ্যুত্থানের মধ্যে এই সরকারের গত ফ্যাসিস্ট সরকারের পরিবর্তন হয়েছে। সেই পরিবর্তনের পরে আমরা এখন মুক্ত হয়েছি এবং এই মুক্ত বাতাসে আমাদের নির্বাচন নির্ধারণ করেছেন আমাদের অন্তর্বর্তী সরকার। আগামী ফেব্রুয়ারি মাসে, দুই হাজার ছাব্বিশ ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত হবে। আমাদের প্রত্যাশা এই নির্বাচনকে আমরা সফল করে আমরা বাংলাদেশের গণতন্ত্রের যাত্রাকে আরো মসৃণ করব এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করব।